ধরুন আপনি আজ মারা গেলেন, কাল সকালেই আপনার মৃত্যুর একদিন পূর্ণ হবে, পরশু হবে দ্বিতীয় দিন। মানুষ বলবে, আরে উনি তো দুদিন আগেই মারা গেছেন। দুনিয়া চলতে থাকবে, কিন্তু আপনি আর থাকবেন না। আপনি এখন বেঁচে আছেন, হাঁটছেন, হাসছেন, পরিকল্পনা করছেন, কিন্তু জানেন কি, মৃত্যু হয়তো আজই আপনার দরজায় অপেক্ষা করছে। আপনারা দেখছেন Ummah Kantho, একটি দাওয়াহ প্ল্যাটফর্ম, যেখানে আমরা আলোচনা করি সেই সত্যগুলো নিয়ে যেগুলো হয়তো কেউ মনে করিয়ে দেয় না, কিন্তু একদিন সবাইকে সেই সত্যের মুখোমুখি হতেই হবে। আজ যদি আপনি মারা যান, সকাল আটটায় শেষ গোসল, নয়টায় কাফন, জোহরের নামাজের পর জানাজা, আসরের আগেই আপনাকে কবরে শোয়ানো হবে। আপনার মোবাইল বন্ধ থাকবে, আপনার ঘরের আলো নিভে যাবে, আপনার বিছানা থাকবে খালি, এবং পরিবার বন্ধু বান্ধবরা ব্যস্ত হয়ে যাবে নতুন বাস্তবতা মানতে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। আপনার অফিসে কেউ আপনার চেয়ার দখল করবে, আপনার ইনবক্সে নতুন মেসেজ আসবে, কিন্তু আপনি আর দেখবেন না। আপনার মৃত্যুর একদিন পর থেকেই মানুষ বলবে, একদিন হলো চলে গেছেন, তারপর দুই দিন হলো, তারপর গত সপ্তাহে মারা গেছেন, এবং ধীরে ধীরে অনেক আগে মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, এটি সমস্ত আনন্দ ধ্বংস করে দেয়। সুনানে তিরমিজি হাদিস দুই হাজার তিনশো সাত। আজ আপনি হয়তো প্রিয় মানুষের কথা ভেবে ব্যথিত কিংবা ব্যস্ত জীবনের সময় পাচ্ছেন না, কিন্তু মৃত্যু দেরি করবে না। মৃত্যু যখন আসবে, সে কাউকে বলে আসবে না, সতর্ক করে আসবে না, প্রস্তুতির সময় দেবে না। আল্লাহ বলেন, যখন তাদের নির্ধারিত সময় এসে যাবে, তখন এক মুহূর্ত এগিয়ে বা পিছিয়ে নেওয়া যাবে না। সূরা আরাফ আয়াত চৌত্রিশ। তাহলে আপনি আজ কি করছেন? আপনার নামাজ কি ঠিক আছে? আপনি কি গুনাহ থেকে ফিরে এসেছেন? আপনি কি আপনার পরিবারের হালাল হারাম দেখভাল করছেন? আপনি যদি আজ মারা যান, তবে কবরেই শুরু হবে আপনার নতুন জীবন, যেখানে কোনো সুযোগ নেই, কোনো সংশোধনের সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস মৃত ব্যক্তির সাথে যায়, তার পরিবার, সম্পদ ও আমল। কিন্তু ফিরে আসে দুটি, পরিবার ও সম্পদ, আর শুধু আমল তার সাথে থেকে যায়। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো চোদ্দ। আপনি কি জানেন আজ থেকেই আপনার কবরের প্রস্তুতি চলছে?
মাটি প্রস্তুত হচ্ছে, একটি কাফন প্রস্তুত হচ্ছে। আপনার নাম জান্নাতে বা জাহান্নামের তালিকার কোথায় থাকবে তা আজকের আপনার আমলের উপর নির্ভর করছে। মনে রাখুন, যে জীবন আপনাকে প্রতিদিন দূরে নিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে, সেই জীবনকে নিয়ন্ত্রণ করার সুযোগ শুধু আজই আছে। কারণ কাল হয়তো আপনার নামের আগে কেউ বলবে মরহুম। আপনি তখন পারবেন না আর ফিরে এসে সিজদা দিতে, একটি আয়াত পড়তে, একটি চোখের কান্নাও ফেলা যাবে না। মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটি মুহূর্তই দুনিয়ার, আর মৃত্যুর পর শুরু হয় সেই মৃত্যু যেখানে দুনিয়া আর কিছুই করতে পারে না। কাল আপনি মারা গেলে পরশুদিন থেকে মানুষ আপনার নাম স্মৃতিতে নিয়ে বলবে, উনি তো পরশু মারা গেছেন। এই বাক্যটি যখন বলা হবে তখন আপনি কবরের ভেতর নতুন এক জগতের মুখোমুখি। মৃত্যুর পর শুরু হয় একাকিত্বের জীবন, জান্নাত অথবা জাহান্নাম। এই দুইয়ের মাঝখানে প্রথম ফয়সালা হয় কবর থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গহ্বর। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো সত্তর। আপনাকে যখন কবরের মাটিতে শোয়ানো হবে, আপনার ঘুমের মতো কিছুই হবে না, কারণ তখন শুরু হবে প্রশ্ন, হিসাব ও বিচারের প্রথম ধাপ। কবরের প্রথম তিনটি প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তখন দুজন ফেরেশতা এসে তাকে প্রশ্ন করেন। এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবেন, এই ব্যক্তি সম্পর্কে বলো। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার সাতশো তিপ্পান্ন। এই প্রশ্নের উত্তর মুখস্থ করা যাবে না। যে ব্যক্তি দুনিয়ায় ঈমান নিয়ে জীবনের প্রতিটি কাজ করেছে সেই পারবে স্পষ্টভাবে সেই প্রশ্নের উত্তর দিতে। আর যারা গাফেলের মধ্যে ডুবেছিল, যার হৃদয় আল্লাহর স্মরণ ছিল না, সে বলবে, হুম, আমি জানি না। কবরের আযাব এক ভয়ানক সত্য। কবরকে যদি আপনি জীবনে ভুলে যান, তবে কবর আপনাকে কখনো ভুলবে না। তা প্রতিদিন প্রস্তুত হচ্ছে আপনার দেহ গ্রহণ করার জন্য। আল্লাহ বলেন, তাদের সামনে রয়েছে জাহান্নাম, আর তারা যা উপার্জন করত তা তাদের কোনো কাজে আসবে না। সূরা জাসিয়া আয়াত দশ। কবরের আযাব সেই ভয়াবহ জায়গা যেখানে আপনার চোখ থাকবে কিন্তু আপনি দেখবেন না আলোর রেখা। আপনার রূহ চিৎকার করবে কিন্তু কেউ শুনবে না। আপনার আমল যদি দুর্বল হয় তাহলে কবরের দেয়ালগুলো আপনাকে চেপে ধরবে এমনভাবে যেন কোনো জায়গা বাকি নেই। যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে কবর হবে প্রশান্তির ঘর। মরার পরও সে বলবে, আসুন, আপনি আমার জন্য আলোর পাথে এনেছেন, এই ঘর এখন জান্নাতের বাগান।
আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, আর সে অবস্থায় অটল থাকে, তাদের কাছে ফেরেশতা এসে বলেন, ভয় করো না, দুঃখ করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা হামিম আস-সিজদা আয়াত তিরিশ। কিভাবে কবরকে আলোকিত করবেন? এক, নামাজ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ কবরের জন্য ঢাল। দুই, কোরআনের সাথে সম্পর্ক। কোরআন আপনার কবরের অন্ধকারে আলো দেবে। তিন, গুনাহ থেকে ফিরে আসা। চোখ, কান, হৃদয় সবকিছুকে পবিত্র করুন। চার, তওবা ও কান্না। একটি রাতের কান্না কবরের শত বছরের অন্ধকার দূর করতে পারে। আপনি যদি এখনই প্রস্তুতি শুরু করেন, তাহলে কাল আপনার দ্বিতীয় মৃত্যুর দিন নয়, জীবনে নতুন আলোয় ঢোকার দিন হতে পারে ইনশা আল্লাহ। একজন মানুষ মারা যাওয়ার পর সে আর আজকে মানুষ থাকে না। পরদিন থেকেই তাকে নিয়ে বলা হয় তিনি গতকাল মারা গেছেন, আর পরের দিন দুদিন হলো তিনি দুনিয়া ছেড়েছেন। এই বাক্যগুলো বলার মাঝে মানুষের জীবনে ব্যস্ততা থাকে, কিন্তু মৃত্যুর জীবনে তখন শুরু হয় অন্য এক বাস্তবতা, রূহ বের হওয়ার মুহূর্ত। আল্লাহ বলেন, যখন রূহ গলায় পৌঁছে যায়, আর তখন বলা হয় কে ঝাড়ফুঁক করবে। সেই সময় মানুষ মনে করে এটাই বিদায়ের মুহূর্ত। সূরা কিয়ামা আয়াত ছাব্বিশ থেকে আঠাশ। মৃত্যুর সেই সময় মানুষ চায় আরেকটু সময়, আরেকটু সুযোগ, কিন্তু তখন আর কোনো সুযোগ থাকে না। সেখান থেকে মানুষ চলে যায় একটি পথে, যার নাম বারজাখ। মৃত্যুর পর পেছনে কি রেখে যাবেন? আপনি কি টাকা, গাড়ি, খ্যাতি এসব রেখে যাবেন? না, আপনি রেখে যাবেন তিনটি জিনিস, যদি আল্লাহ কবুল করেন। এক, সদকা জারিয়া। দুই, জ্ঞান, যা মানুষ ব্যবহার করবে। তিন, নেক সন্তান, যে আপনার জন্য দোয়া করবে। সহিহ মুসলিম হাদিস এক হাজার ছশো একত্রিশ। জীবনের শেষে নিয়ে যেতে পারবেন শুধু আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত কাজ বন্ধ হয়ে যায়, তিনটি ছাড়া। সহিহ মুসলিম হাদিস এক হাজার ছয়শো একত্রিশ। আপনি যদি আজ সিদ্ধান্ত নেন নামাজ ঠিক করবেন, কুরআনের সঙ্গে সম্পর্ক করবেন, সত্যবাদী হবেন আর কারো হক নষ্ট করবেন না, তবে এই আমল আপনাকে কবরেও রক্ষা করবে। অনুতাপ নয়, প্রস্তুতি। আপনার মৃত্যু আজ হলে কাল সকালেই আপনার সন্তান ব্যস্ত থাকবে জানাজার প্রস্তুতিতে, আর আপনি শুয়ে থাকবেন নিঃশব্দে, আর কেউ বলবে না তিনি তো ছিলেন কালকেই। তাই এখনই সময়, অনুতাপ নয়, প্রস্তুতির দরকার। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা তওবা করো আন্তরিকভাবে, হয়তো তোমাদের রব তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন আর জান্নাতে প্রবেশ করাবেন। সূরা তাহরিম আয়াত আট। এখনই কিছু ছোট সিদ্ধান্ত নিন। প্রতিদিন সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। কুরআন থেকে অন্তত পাঁচটি আয়াত তেলাওয়াত করুন। প্রত্যেক রাতে অন্তর দিয়ে তওবা করুন। যাদের হক নষ্ট করেছেন তাদের হক ফিরে দিন এবং ক্ষমা চান। প্রতিদিন কমপক্ষে এক মিনিটের জন্য হলেও মৃত্যুর কথা স্মরণ করুন। আপনি হয়তো ভাবছেন, আমি তো এখনো প্রস্তুত না, কিন্তু মৃত্যু কি প্রস্তুতি দেখে আসে? কখনোই না। আল্লাহ বলেন, তাদের নির্ধারিত সময় যখন এসে যায় তখন এক মুহূর্ত তারা বিলম্ব বা অগ্রসর হতে পারে না। সূরা ইউনুস আয়াত ঊনপঞ্চাশ। প্রিয় ভাই ও বোন, আজ আপনি যদি এই কথাগুলো শুনে থাকেন তবে আপনার হৃদয় এখনও জীবিত। তাই আজই ফিরে আসুন আল্লাহর দিকে। আপনার জন্য কবর প্রস্তুত হচ্ছে, আপনার জন্য হিসাব তৈরি হচ্ছে, তবে জান্নাতও আপনার জন্য প্রস্তুত হতে পারে। শর্ত একটাই, আপনি যদি আজ পরিবর্তন শুরু করেন। Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আমরা শুধু কথা বলি না, আমাদের হৃদয় স্পর্শ করে এবং আখিরাতের পথে ফিরিয়ে আনার দাওয়াত দেই। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। প্রতিদিন এমন কিছু কথা পাবেন যা হয়তো একদিন আপনার মৃত্যুর আগেই বেঁচে ওঠার কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ যেন আমাদেরকে ইমানের সঙ্গে মৃত্যু দান করে, আমাদের কবরকে প্রশান্তির ঘর বানান, এবং যেন কেউ আমাদের মৃত্যুর একদিন পরে বললে তিনি তো চলে গেছেন, তখন ফেরেশতা বলেন, আসুন, আপনার জান্নাত প্রস্তুত। আমিন।